আমি আসলে স্ট্যাটুটরি ল তেমন একটা মানে প্রেফার করি না সব ক্ষেত্রে। কারণ এই বৈশ্বিক যুগে Capitalism ল গুলা, Capitalism কান্ট্রি গুলা তাদের ডেমোক্রেসি এমনভাবে এস্টাবলিশ করছে, এমনভাবে তারা সেটেল করছে, যেখানে হচ্ছে আপনার নিজের ধর্মীয় বা নিজের নৈতিকতা মানে মূল্যবোধ যেটাকে আমরা বলি, মানে মানুষের হিউম্যান রাইটস যেটাকে বলি, ওই সমস্ত জিনিসগুলো ভায়োলেট হয়। কিভাবে ভায়োলেট হয় আমি আপনাদের একটা উদাহরণ দেখাই। স্পষ্ট যে একটা উদাহরণ দিছে যে ক এর কাছে পর্যাপ্ত খাবার থাকা সত্ত্বেও সে একজন ক্ষুধার্ত ভিক্ষুককে কোনো খাবার না দেওয়ায় ভিক্ষুকটি না খেতে পেরে মারা গেল। ক নিম্নের কোনটি অপরাধটি করেছে, মানে কোন অপরাধটি করেছে। এখানে দেওয়া আছে হত্যা চেষ্টা, অবহেলাজনিত হত্যা বা হত্যা বা কোনো অপরাধ করেনি। উত্তর হচ্ছে হত্যা, কোনো অপরাধ করেনি, মানে উত্তর হচ্ছে কোনো অপরাধ করেনি। বাংলাদেশ জুডিশিয়ারি সার্ভিসে 2023-এ এই প্রশ্নটার উত্তর আসছে যে কোনো অপরাধ করেনি। আপনি চিন্তা করেন একটা স্ট্যাটুটরি লতে কতটা মানবিক দিকগুলা ভায়োলেট হয়। আপনার পাশে একজন লোক মারা গেছে, এটাতে নাকি আপনার অপরাধ হয়নি। তারপর আরেকটা উদাহরণ যদি আপনি দেখায়, সেটা 5,000 টাকা খকে 7 দিনের জন্য রাখতে দেয়। খ আকস্মিক প্রয়োজনে তা খরচ করে ফেলে এবং 15 দিন পর তা ক এর নিকট ফেরত দেয়। এটি নিম্নে কোন অপরাধ? তাই বাংলাদেশের দণ্ডবিধি এখানে বলা আছে যে প্রশ্নগুলোর উত্তর দিছে হচ্ছে চুরি, প্রতারণা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। কিন্তু আমি ভুলবশত অপরাধমূলক বিশ্বাসভঙ্গই মনে করছিলাম, পরে দেখি যে না, এটা কোনোটি হবে না, মানে কোনো অপরাধই করেনি। আপনি চিন্তা করেন যে আপনার কাছ থেকে যদি কেউ, আপনি যদি কারো কাছে টাকা ধার দেন, সে যদি ওই টাকাটা অন্য জায়গায়, বা আপনি যদি আমানত রাখেন, এই টাকাটা যদি সে অন্য জায়গায় খরচ করে ফেলে তার নিজের স্বার্থে, পরবর্তীতে আপনার প্রয়োজনে যদি টাকাটা না দিতে পারে আপনার যখন প্রয়োজন তখন, তাহলে নাকি সেটা অপরাধ হবে না যদি সে টাকাটা পরবর্তীতে আপনাকে দিয়ে দেয়। তো ধরে নিলাম সে আমাকে দিয়ে দিল, অপরাধ করে, কিন্তু আমার যখন প্রয়োজন তখন তো আমি টাকাটা পাইতেছি না, তাহলে এটা অপরাধ কিভাবে না? কেন এটা অপরাধ হবে না? আমি এই সিস্টেমগুলো চেঞ্জ করা প্রয়োজন, কারণ এই Capitalism রাষ্ট্রেতে অনেক ধরনের স্ট্যাটুটরি লতে অনেক ফাঁক ফোকর আছে, যারা এই ফাঁক ফোকর দিক দিয়ে বের হয়ে যায়। এইগুলা কিন্তু আপনার এই যে এখন যেটা পড়ছে, এটা কিন্তু দেখবেন যে আপনি বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা বা হচ্ছে যারা লোন দেয় বা হচ্ছে যারা লোন নেয় বা ব্যাংকগুলো, এগুলো হচ্ছে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। আপনি একজনের কাছে আমানত রাখলেন, সে আমানত অন্য জায়গায় সে তার কাজে ইনভেস্ট করছে, সে তার লাভে ইয়ে করছে, কিন্তু আপনার যখন প্রয়োজন আপনার টাকাটা পাইতেছেন না। এটা নাকি কোনো অপরাধ না, কারণ হচ্ছে সে আপনাকে পরে টাকাটা দিয়ে দিবে যখন আপনার প্রয়োজন নাই। তাহলে চিন্তা করেন আমাদের স্ট্যাটুটরি ল কতটা সাংঘর্ষিক আমাদের ব্যক্তি জীবনের সাথে। বা এই সমস্ত Capitalism ল গুলা নিজেদের স্বার্থে, নিজের মানে ওই সময়ে যখন তৈরি হয়েছে 1860 সালে, তখন ওই সময় সরকার প্রতিষ্ঠানগুলা নিজেদের স্বার্থে এগুলা তৈরি করা হয়েছিল। এগুলা পরবর্তীতে চেঞ্জ করা হয় নাই। এগুলা নিজেদের স্বার্থে জনগণের কাছ থেকে কিভাবে চুইসা টাকা খাবি ওই জন্য তৈরি করা হয়েছিল। এখন অব্দি এগুলা চেঞ্জ করা নিয়ে কোনো কথা বলে না। 200 বছর পুরনো ল গুলা চেঞ্জ করে না। একজন ভিক্ষুক আপনার সামনে মানে খাবার না খেয়ে মারা যাচ্ছে, আপনার কাছে পর্যাপ্ত খাবার আছে, এখন আপনি না দেওয়ার ফলে যদি আপনি মারা যান, এটা আপনার নাকি কোনো অপরাধ হয় নাই। মানে আপনার মানবতার দিক, মানে মানবতা কতটুকু অবদান হয়েছে, কতটুকু তাদের মানবতা এই লর সাথে কতটুকু সাংঘর্ষিক, এটা একবার চিন্তা করেন। তাও আবার এগুলা বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসের মতো একটা জায়গাতে পরীক্ষাগুলোতে এগুলো আসে, যে আমাদের বইয়ের মধ্যেই আমাদের ব্রেইনের মধ্যে Capitalism ঢুকাই দেওয়া হয়েছে। তো মানবতা আপনি কিভাবে শিখবেন? এখানে তো মানবতা কোনোদিন আপনি শিখতে পারবেন না। আপনি শুরুতে কি আপনি কিভাবে আপনি পুঁজিবাদ বিশ্বাসী, কিভাবে পুঁজি আপনার ক্যাপিটাল বাড়াবেন, এই দিক থেকে ফোকাস করবেন। যাই ল বলেন কেন, এগুলোর সাথে কতটা সাংঘর্ষিক, তারপরেও মানুষ এগুলাতেই বিশ্বাসী, এগুলাতেই চর্চা করতেছে। সেই মানে 200 বছর আগে থেকে এই সমস্ত ল চর্চা করে আসতেছে এগুলো।